কি অবস্থা দেখেন, ভাইরাল ম্যানের জন্য কি অবস্থা। সবাই।
মোবাইল পকেটে হাত দিয়ে দেখো আসেনি, আসেনি। এরপরে আইয়া এরপরে উনো আজকে এই আজকে আমি তোমরা জানাইবো কেমনে কম পয়সা খরচ করে এমপি হন যায়। যেদিন আনোয়ারুজ্জামান ভাই আইছে লন্ডন থেকে, তখনই আমি সিগন্যাল পাইছি আস্তে আস্তে দেশ আওয়াজ ধরবা। এরা যদি আইয় দেশ, কারণ যারা খেলছে এরা বেশিরভাগ ওই বাবা মা হলে সিলেট আমরা এখানে ওইটা দুইটা কথা সংসদ গিয়া দেখি, আমি তো জীবন শেখ হাসিনারে কাছ থেকে দেখছি না, ওই দূরে ধরুন মিটিংও দেখছি, গিয়া দেখি আমার দারু একবারে শেখ হাসিনা আমার জান বাড়ি গেছে, কই যা অত জীবন দেখছি রাস্তা দিয়ে একবারে দারু। আমি দেখবো কইলা এই কবে কইলা কইলা এরপরে এরপরে শেখ হাসিনা আমাদের নেত্রীর কাছে গেলাম, গিয়া গিয়া সাহস করিয়া কই নিলাম নেত্রী, আমি সুনামগঞ্জ, আমি হবিগঞ্জ থেকে আইছি। উনি বলল তোমার আমি চিনি, তুমি ফেসবুকে এমপি গেছি। তখন আমি নেত্রীরে কইলাম যে নেত্রী, আপনি যদি ডিজিটাল বাংলাদেশ না বানাই তাতে কোন আমি ফেসবুক খাইলাম না। আজকে আমি ফেসবুকে এমপি হইছি, এটার মেইন কারণ আপনি ডিজিটাল বাংলাদেশ বানাইছেন। এরপরে দেখছি সংসদ বইয়া নেত্রীর সাথে খানাখানি করেন যায়, আমি দেখছি অন্যরা খানাখানি করে গিয়ে হয় নেত্রীরে। আমি চিন্তা করলাম এই আমার সুযোগ, আমিও নেত্রীরে খানাখানি করে আমি কইব নেত্রী যত তাড়াতাড়ি সম্ভব সিলেটের সিক্স লেনটা শেষ করুন। আমার আমরা কষ্ট হয় না ঢাকা থেকে আইতে, সিক্স লেনটা যদি শেষ করে নিতে পারি, এরপরে আর খানাখানির সুযোগ পাইব আর কয় বছর, পাঁচ বছর। আর আমি যদি একবার খানাখানির সুযোগ পাই উন্নয়ন কেউ দেখাই দেখতে পারতাম।
আমি এরপরেও নয় গিয়া দেখি সংসদের ভিতরে, আমি তো একবারে টাইটুই হইয়া গেছি, গিয়া দেখি এখানে যারা আছে বোঝা যায় যেমন আমি আমার বাবার সাথে গেছি, মানে বাপের সাথে বোঝা যায় না, বোঝা যায় আমারে বোঝা যায় যে আমি কোন এমপি সাহেবের সাথে আইছি বোঝা। আমি দেখলাম যে এরা কেউ আছে, এরা চেয়ার থেকে উঠতে উঠতে আমি চা খাইয়ে দিয়ে দিতে, কারণ আমি তো ফুটবলার। চিন্তা করলাম যে এইভাবে উন্নয়ন হয় নিব, এরা খানাখানি করতে করতে আমি শেখ হাসিনা তার কাছে খানাখানি করে উন্নয়ন নিব সব। আপনারা আমার লেগে দোয়া করবা। আমি নেত্রীরে কথা দিছি যে নেত্রী আমার এলাকাটার অন্তত আমি কথা দিয়ে যাইতেছি বঙ্গবন্ধুর সোনার বাংলার পাইলট প্রজেক্ট হবে চুনারুঘাট। আমি আপনারা খালি দোয়া করবেন, আবার কথা দিছি যে ফুটবল তারা যারা লুটটা ফুটটা খাইছেন তারা মরার আগে আমি ছাড়তাম না ভাই। আর দুর্নীতি যেখানেই হইব এটা আমার এলাকা লাগতো না, আপনার এলাকা তো যদি দুর্নীতি হয় আমি ব্যারিস্টার সুমন আপনাদের প্রতিনিধি হিসাবে নমিনেট। দুর্নীতি আমরা তারা খাইতেছে, দুর্নীতি খাইতেছে আমরা সবরে। এই দুর্নীতির দিকে পার হইতে না পারলে কোনোভাবে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো যাবে না। দিনে কইবা এক কথা, রাত কইবা এক কথা হইতো না। আরেকটা জিনিস মনে রাখতে হবে, পুলিশ ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট মনে করি না যে তারা পুলিশ, এই কারণে তাদের দায়িত্ব আর আমাদের কোনো দায়িত্ব নাই। মনে রাখবেন প্রতিটা মানুষ সে ইচ্ছা করলে পুলিশের দায়িত্ব পালন করতে পারে, সে ইচ্ছা করলে অপরাধীরা ধরতে পারে, আইনে আছে। সবসময় পুলিশের জন্য আপনি ওয়েট করবেন না। যদি অবৈধ কাজ দেখেন, মাদক দেখেন, কেউ যদি না যায় কমিশনার সাহেবের রুমে চলে যাবেন। আমার বিশ্বাস যে কোনো বিচার নিয়ে গেলে প্রকৃত অপরাধীকে ধরার ব্যাপারে আমাদের পুলিশ কোনোদিন পিছপা হবে না। আর আপনারা আগে যদি হইয়া বইটা করেন না, না পুলিশ হবে না, আপনি গেছেন না কোথায়? আজকে গেছেন নি? আজকে আমি সিলেটের বাইরে আইতাছি ঢাকার দিকে, এক বেটা সিলেটি বেটা ওমান দিকে আইছে, তার টিকিট আইয়া নামছে সকাল নয়টায়, তার টিকিট কাটতে লাগছে আজকে সিলেট আইব রাত আটটায়, এখন বারো ঘন্টা থাকবো সে কিনার মধ্যে। আমি গেলাম এমপি হিসাবে, আমি একটি বার বাংলাদেশ এয়ারলাইন্সে কইলাম যে আমার যেটা দিবার কথা আপনি তার এটা দেবেন, তাহলে আপনি দশটার ফ্লাইটে পাঠাইবেন, তারা ব্যবস্থা করে দশটার ফ্লাইটে পাঠাই দিছে। আপনি দরজা নক করুন, যে দরজাই হোক দরজা শুনেন, হৃদয়ে যদি সততা থাকে, গাম দিয়ে গোসল করার শক্তি যদি থাকে, এমন কোন দরজা নাই আপনি নক করলে খুলবে না।
নাইলে আমি কিভাবে আমি কিভাবে এক লক্ষ ভোটে জিতি? আমার কিছু আছে, আপনারা আমার বাবার নাম ছিল, আমার মার নাম ছিল। আমি জীবনে কোনোদিন আমার সত্য গোষ্ঠীর মধ্যে কোনো রাজনীতিবিদ নাই, আমার সত্য গোষ্ঠীর মধ্যে কোনো ব্যারিস্টার নাই, তাইলে আমি কেমনে পারলাম? এর মানে আপনারা বলতে পারেন যে না না ভাই, আমি সিলেটটাকে আমি কি ঢাকার সাথে কম্পিটিশন করে পারবো? কথাটা ঠিক না। আমরা এলাকার শাহজালালের বংশধর, আমরা খারাই গেলে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আপনারা আল্লাহর হস্তে দুইটা জিনিস, আজকে আমি এত কষ্ট করে আইছি, গাম পালাইতেছি, আপনার কাছে দুইটা জিনিস চাইয়া যাই আজকে। একটা হইল গিয়া পড়াশোনা করতে, আপনারা যে টাকা খরচ করেন বিদেশে যাইবার লেগা, এর চেয়ে তিন ভাগের এক ভাগও যদি খরচ করতাম পড়াশোনা করিয়া, তাহলে আমরা যাওয়া লাগবে না বিদেশে। আপনারা আল্লাহর হস্তে কই, IT জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে IT, আমাদের জুনায়েদ আহমেদ পলক সাহেবের নেতৃত্বে, সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে যে ইন্টারনেটের যে যে আমাদের যে বিস্ফোরণ বা আমাদের যে রেগুলেশন, এই রেগুলেশনে আপনিও অংশীদার হন। আর আরেকটা জিনিস, আপনারা আল্লাহর হস্তে মাদক থেকে দূরে থাকতে হবে। মাদকে আমাদের দেশটাকে ধ্বংস করে দিতেছে। আপনারা আমার কথা দেন, মাদক থেকে দূরে থাকবা কিনা কথা দেন আপনারা। আর যে মাদকের ব্যবসা করবো বিচার কুনানো দিবা, কুনানো আমার পিছে কেটা কমিশনার সাহেব জানতে পারেন যে কইবা এই রিপোর্ট নেই, নাইলে ফেসবুক ফেসবুক লেখা দিয়ে কমিশনার রে চেক করেন, চেক করা ছিলেন নি, তোমরা ছিল না ইয়াং গুলাই ফেসবুকে লেখা দিবা, নাম দেওয়ার দরকার নাই, কইবা কমিশনার মহোদয় ওই যে মারিং কাটিং চলতেছে, নাইলে আমারে চেক করো, সৈয়দ সাদুল হক আমারে চেক করো, আমি কমিশনার মহোদয়ের কইব। আর আমার এলাকা তো কইয়া দিছি রাস্তার কাম ফাটলে আমার বাড়ি তো না, কইছি না রাস্তা আমি ইয়াং লাইনে কইয়া দিছি রাস্তার যদি ফাটলা আমার হই তাহলে আমার ফেসবুকে লিখে দিবাই সুমন ভাই মারিং কাটিং চলতেছে। আর আমি টাকার থেকে কমিশনার সাহেবের ফোন দিয়া শাটিং শাটিং কইয়া বিদায় দিই। আমি কইয়া দিছি আমার প্রশাসনকে, আপনারা আমাদের গার্ডিয়ান, আপনারা কোনো ধরনের তদবির চলবে না, আপনারা আপনাদের মতো করে এলাকা চালাবেন, দেখবেন কেমনে law and order situation control করা হয়। আমি আবারও ধন্যবাদ জানাই যারা লন্ডন থেকে আইছেন তারা আবারও ধন্যবাদ, আমাদের কৃতজ্ঞতা। আপনারা প্রবাসীরা বন্যায় যেভাবে আপনারা আমাদেরকে হেল্প করছেন, আপনারা হেল্প না করলে আমরা আগাইতে পারতাম না। পুরা এক আধাটা মিনিট আজকের ভিডিও হইতাছে, আমাদের যারা প্রবাসী আছেন তাদের সবার উদ্দেশ্যে আমরা মিনিমাম আধা মিনিট একটানা হাততালি দিব, আপনারা হাততালি দেন।
এই হাততালিটা ভালো হইতো না, এটা খুব কিতার সাথে হয়, আমি দেখাই। এটা আমি এখন ফাইভ স্টার কিছু আছে, এটা এগিয়ে না কিটা নাইলে একবারে খাইলে হাতে যেতাম, আর সিও আবার কেমনে দেখতাম কইলে মানে না। তোমরা ধন্যবাদ দিয়ে আবার চুনারঘাট মাধবপুর দাওয়াত দিয়া আমাদের এলাকায় চব্বিশটা চা বাগান আছে, আমি পর্যটন নগরী ঘোষণা করবো চুনারঘাট মাধবপুরে। এক বছরের মধ্যে একশো টাকা খরচ করে দেখতে পারবা, দেখো না তোমরা টাকা আমায় দিত না, বুঝাই দিব আমি পর্যটন নগরী কিভাবে আমি দেখাই দিব তোমরা। Thank you. Joy Bangla, Joy Bangabandhu.